আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা অটো ইনকিউবেটর নিতে চান তারা অটো ইনকিউবেটর নিতে পারবেন। এখন থেকে আপনাদের হাতে উল্টানোর দিন শেষ, এখন সবকিছু আপনার অটোমেটিক থাকবে। এইটাতে আপনার হাঁস মুরগি দিতে পারবেন 600 পিস এবং কোয়েল পাখি দিতে পারবেন 1800 পিস ডিম। এটা আপনার সম্পূর্ণ 95 থেকে 100% আপনার হ্যাচিং রেট আসবে ইনশাল্লাহ। এই মেশিনটাতে আপনি 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন, মোট তাহলে 2 বছর। ওগুলো কেমন আছে সেটা দেখার জন্য আপনারা একটা গ্লাস পেয়ে যাইতেছেন এবং দুইটা হাতল পাবেন। এটার সাথে যা পাবেন তো সব বলে দিতেছি। এবং উপরে পাবেন একটা ওয়াটার লেভেল, এখানে পানি ঢালবেন, এই পাইপ দিয়ে সরাসরি ভিতরে ওয়াটার লেভেল যাবে এবং মিস্ট মেকার দিয়ে ধোয়া উঠবে, এটা চলবো আর্দ্রতা বাড়ানোর জন্য। আর এখানে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে, এটা XM18 double circuit, সকলে XM18 single circuit ব্যবহার করে, আমি ব্যবহার করেছি ডাবল সার্কিট। এই শীটটা আপনার তাপমাত্রা ধরে রাখে এবং কম সময় যেন তাপমাত্রা না বের হয়। এবং তারই সাথে আপনারা এখানে এটার সাথে ফ্রিতে পাইবেন 12টা কোয়েল পাখির কেস এবং হ্যাচিং জুড়ি সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন এটার সাথে। এবং এখানে ভিতরে ব্যবহার করা হয়েছে 12 ওয়াটের টার্নিং মোটর এবং একটা 5 ইঞ্চি কুলিং ফ্যান এবং 3টা বাল্ব হোল্ডার ব্যবহার করা হয়েছে, এগুলা এসি, আর একটা বড় ফ্যান ব্যবহার করা হয়েছে। আর তারই সাথে আপনারা এটার সাথে মিস্ট মেকারও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই মিস্ট মেকারটা ওইখানে চালু হয়েছে, এখানে দেখা যাইতেছে না। আর এটা দিয়ে সরাসরি পানি আসার এখানে হচ্ছে লিমিট সুইচ, এই লিমিট সুইচের মাধ্যমে টার্ন করাটা বন্ধ হয়। এবং এটা হচ্ছে এই বড় ফ্যানটার সুইচ, পিছনে যে বড় ফ্যানটা ঘুরবে এই যে এটার সুইচ। আপনারা অবশ্যই দেখতে পারেন, টার্ন করানো চাইলে অবশ্যই উপরে বাটনটাতে চাপ দিয়ে ধরবেন, তাহলে এটা অটোমেটিক এই যে টার্ন করবে। এখন হচ্ছে নিচের দিকে ডাউনের দিকে টার্ন করতেছে, বেশি শক্তিশালী, এটা 3 মিলি রড দ্বারা ব্যবহার করেছে। এই ফুল মেশিনটার ওজন হয় আপনার 65 থেকে 70 কেজি। কোয়েল পাখির 4800 ডিম এবং হাঁস মুরগির 1600 ডিমের ইনকিউবেটর একদম অটো। এটা হচ্ছে সবচেয়ে বড় ইনকিউবেটর, আপনারা যা নিতে চান এই ইনকিউবেটর নিতে পারেন, একদম কম রেটের মাঝে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেম টু সেম পাইবেন, এখানে XMR double circuit, এখানে ওয়াটার লেভেল সবকিছু ব্যবহার করা হয়েছে। এখানে যা শুধু এক্সট্রা এক্সট্রা বেশি কিছু জিনিস আছে, এটা ভিতরে সম্পূর্ণটা আমি দেখাই দিতেছি যে এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে ফ্রি ট্রে পেয়ে যাবেন হইতাছে আপনার এখানে মোট 24টা ট্রে পেয়ে যাবেন আপনি কোয়েল পাখির একদম ফ্রি। এবং পিছনে এখানে আপনার বাল্ব ব্যবহার করেছে 6টা এবং ফ্যান ব্যবহার করেছে আপনার 2টা, যেটা দিয়ে সম্পূর্ণ তাপমাত্রা সরাবে। আর 5 ইঞ্চি কুলিং ফ্যান ব্যবহার করেছে আপনার সম্পূর্ণ আউটে ফ্যানের ইটা বের করবো, বাতাস বের করে দেবো অতিরিক্ত হিট হইলে। এবং এখানে 12 ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করেছে এবং সবচেয়ে শক্তিশালী একটা চেন, এবং তারই সাথে সবার নিচে আপনার লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। এবং এটার মধ্যে আপনি তারই সাথে পেয়ে যাবেন 16টা হ্যাচিং জুড়ি। এই হ্যাচিং জুড়িগুলো আপনার কাছে ছোট হতে পারে, কিন্তু এই হ্যাচিং জুড়িগুলোতে আপনার বাচ্চা প্রতিবন্ধকতা অনেক কম আসে। আপনারা অনেকেই বলেন যে ভাই হ্যাচিং জুড়ি ওইগুলো বেশি ভালো, কিন্তু ওইগুলো হচ্ছে এগুলাতে বেশি ভালো, কারণ এগুলা আপনার জায়গা বড়, বেশি জায়গা, আর ওইগুলোতে আপনার ছোট, একটু ছোট জায়গা, কম পরিসর জায়গা, সেজন্য বাচ্চা অনেক প্রতিবন্ধী হয়ে থাকে। এবং আপনারা এটার সাথে মিস্ট মেকার পেয়ে যাবেন। যে এখানে হচ্ছে সবগুলা লাইন, আপনারা এই মোটর যদি টার্ন করা, এই মোটর দেখতে পাচ্ছেন যে উপর দিকে দেয়, এই যে দুইটা ফ্যান একই সাথে চলতা, আর এটা হচ্ছে উপরের ফ্যানটা, আর উপরে একটা বাইরে 5 ইঞ্চি কুলিং ফ্যান, একটা 12 ওয়াটের টার্নিং মোটর, সব A to Z পাইবেন এখানে। এবং তার সাথে জুড়ি সহ কমপ্লিট সহ ইনকিউবেটরটা কিরকম দেখাচ্ছে আমি সম্পূর্ণটা দেখিয়ে দিই। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা মোট এখানে 12টা জুড়ি উপরে আর একটা একটা করে বসাইতে পারবেন। জুড়ি থাকবে হচ্ছে 14টা জুড়ি থাকবে, এটা সম্পূর্ণ কমপ্লিট ভাবে থাকবো। আর এখানে আপনি ডিম একই সাথে সবগুলো নামিয়ে ফেলতে পারবেন। হাঁস মুরগি দেন 1600 ফুটবো, 800 একই সাথে নামিয়ে পড়বো, আবার 800 বসাইয়া দিবেন। আর ওইগুলোতে আপনার 400 ডিম উপরে বসবো আর 200 ডিম নিচে হ্যাচিং এ দেওয়া হয়, 200 200 করে আপনার বসাইতে হয়। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আপনারা যদি এই ইনকিউবেটর গুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সর্বোচ্চ হেল্প পাবেন ইনশাআল্লাহ। আর এটা একদম কম রেটের মাঝে দেওয়া হবে। আর এটার মাঝে আমি বর্তমানে একটা অফার দিয়ে দিতেছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এটা পয়েন্ট ডেলিভারি সারা বাংলাদেশ। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ময়মনসিংহ সদর। যারা ব্রুডার সেটআপ, অটো ইনকিউবেটর সবগুলো নিতে চান তা নিতে পারবেন একদম ফুল কমপ্লিট। এবং আপনারা যারা কিছুদিনের ভিতরে আপনারা 50 ডিমের ইনকিউবেটর যারা নিতে চান 50 ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। এবং যারা 364 ডিমের অটো ইনকিউবেটর, 88 ডিমের অটো ইনকিউবেটর সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং যারা পার্টসপাতি নিতে চান, নিজেরা একটা ব্যবসা শুরু করবেন, তারা পার্টসপাতি নিতে পারবেন একদম পাইকারি রেটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।